উদ্দেশ্য প্রণোদিতভাবে ভিপি নূরকে সেনাবাহিনী এবং পুলিশ টার্গেট করে যেভাবে অন্য নেতা কর্মীদেরকে টার্গেট না করে শুধুমাত্র ভিপি নূরকে টার্গেট করে যেভাবে পিটিয়ে জখম করে, প্রহার করে, রক্তাক্ত করে রাজপথে ফেলে দিয়ে তারা প্রমাণ করেছে যে আওয়ামী লীগের বি টিম জাতীয় পার্টিকে যারা আক্রমণ করতে আসবে, আঙ্গুল তুলে তাকাবে, তাদের সেই চোখ থাকবে না, আঙ্গুল থাকবে না, প্রতিবাদী কণ্ঠস্বর তারা একেবারে নিশ্চিহ্ন করে দিবে। এর ফলশ্রুতিতে সারা দেশব্যাপী এবং বাইরে যারা সোশ্যাল অ্যাক্টিভিস্ট রয়েছেন, যারা বিপ্লবে অগ্রণী ভূমিকা রেখেছিলেন, সোশ্যাল অ্যাক্টিভিস্টের মধ্যে অন্যতম পিনাকী ভট্টাচার্য, তিনিও গতকাল ভিপি নূরের ব্যথায় ব্যথিত হয়ে তিনি বাংলাদেশের ভবিষ্যতের কথা চিন্তা করে এবং বিপ্লবী নেতাদের পক্ষ নিয়ে তাদের ভবিষ্যৎ সুরক্ষা নিরাপত্তার কথা বিবেচনা করে তিনি একটা আহ্বান জানিয়েছেন। তার ফেসবুক ভেরিফাইড পেজে তিনি বলেছেন যে ফ্যাসিবাদের দোসর ইন্ডিয়ার এজেন্ট জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে বিএনপি, জামাত ও এনসিপি সহ অন্য সব দলকে ঐক্যবদ্ধভাবে কর্মসূচি দেওয়ার আহ্বান জানায়। এবং তিনি বলছেন যে শুক্রবার রাতে তিনি লেখেন যে ইন্ডিয়ার রাজনৈতিক স্বার্থ রক্ষাকারী দল ও শক্তিসমূহ যথা আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও চোদ্দ দলভুক্ত সবকটি ফ্যাসিস্ট পার্টিকে নিষিদ্ধ করার কিন্তু এখনই উদ্যোগ নিতে হবে। আর এই উদ্যোগ নিতে হবে বিএনপি, জামাত, এনসিপি সকলেই একসাথে বসে। তিনি আরও লেখেন, গণ অভ্যুত্থানে নেতৃত্ব প্রদানকারী শক্তিসমূহ এবং এর পক্ষাবলম্বনকারী রাজনৈতিক দলগুলোকে আগামীকাল অর্থাৎ আজকে শনিবারই একসাথে বসতে হবে এবং সেখানে বিএনপি, জামাত ইসলামী, এনসিপি সহ খুনি হাসিনাকে সরকারকে উৎখাতের আন্দোলনকারী সহযোগী অন্য দলকে ঐক্যবদ্ধ হয়ে ইন্ডিয়ার এজেন্ট জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধের ব্যাপারে জোরালো কঠোর কর্মসূচি নিতে হবে এবং এই পদক্ষেপ বাস্তবায়ন করতে হবে। যদি এখনই যদি এই পদক্ষেপ এই মুহূর্তে যদি না নেওয়া হয় তাহলে কি হতে পারে, কি ভয়াবহ রূপ এবং কি ভয়াবহ চক্রান্ত নীল নকশা বাস্তবায়ন হতে পারে এবং বিপ্লবী যারা বাংলাদেশে রয়েছে এ সকল যোদ্ধা, সৈনিক, গাজী, তাদেরকে কিভাবে মৃত্যুর মুখে ফেলে দিয়ে এ দেশকে আবার দখলদারিত্ব নিবে, ফ্যাসিবাদী কায়েম করবে, তারই একটা নমুনা কিন্তু গতকাল ভিপি নূরকে এবং ভিপি নূরের দলের প্রতি আক্রমণ করে কিন্তু তা দেখিয়ে দিয়েছে। যতই কিছু বলা হোক না কেন, যারা অন্তরের মধ্যে এখন পর্যন্ত ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা পুনরায় প্রতিষ্ঠার ব্যাপারে স্বপ্ন দেখে, তারই কিন্তু একটা প্রতিচ্ছায়া গতকাল তাদের মনের অজান্তেই কিন্তু ভেসে উঠেছে। যখনই জাপা বা জাতীয় পার্টি কোনো পদক্ষেপ নেয়, তখনই পূর্ব ঘোষিতভাবে আগ থেকেই সেনাবাহিনী এবং পুলিশ প্রশাসন সহ তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য তৈরি থাকে। আসলে এটাই হলো এখন প্রকাশ্যে এসেছে, এটাই হলো এখন বর্তমান রাজনৈতিক পরিস্থিতি। দেখা যাক সামনের দিনগুলোতে বিএনপি, জামাত এবং এনসিপি কী পদক্ষেপ নেয়। আর যদি এই পদক্ষেপ নিতে ব্যর্থ হয়, সবচেয়ে বেশি ভুক্তভোগী হবে বিএনপি, তারপর জামাত, এরপর এনসিপি তো রয়েছেই।